আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST একাডেমির দশমিক সংখ্যা অধ্যায়ে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় আপনারা দেখতে পাচ্ছেন দশমিকের সরল। শিক্ষার্থী বন্ধুরা, দশমিকের সরল জিনিসটা খুবই সহজ, কিন্তু যারা অনেক দিন ধরে অনুশীলনের থেকে দূরে আছেন তাদের জন্য একটু কঠিন। শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি আপনাদের সাথে। দশমিক সংখ্যার সরলকে কিভাবে সহজভাবে উপস্থাপন করা যায় এবং পরীক্ষার হলে আপনি যেন দ্রুত নির্ভুল উপায়ে সমাধান করতে পারেন সেজন্য আজকের আমাদের আয়োজন। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, দশমিক সংখ্যা সরলে মূলত তিন ধরনের প্রশ্ন রাখে। আমরা এখন যে প্রশ্নটি সলভ করব এটা একদম সিম্পল সরল। এই সরলটার মধ্যে দেখেন আমাদের প্রশ্ন রয়েছে শূন্য দশমিক এক ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য এক প্লাস একের মান কত। এই এই অঙ্কটা যদি আমরা সলভ করতে চাই তাহলে আমাদের সরল নিয়ম অনুসারে প্রথমে আমাদের কী করতে হবে, গুণের কাজ করতে হবে। তাহলে এই শূন্য দশমিক এক ইন্টু শূন্য দশমিক শূন্য একের মানের আগে আমরা করে নিতে হবে, তার সাথে হচ্ছে এক যোগ করতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই দুটো গুণ করলে কত হবে? দেখেন আমরা আগে গুণ দশমিকের যোগ বিয়োগ গুণ বা এই ধরনের যে ক্যাটাগরি প্রশ্ন আছে সেটা আমরা সলভ করেছি। আপনাদের সুবিধার্থের জন্য আই বাটনে আমি ওই ক্লাসটা দিয়ে রাখবো, দয়া করে দেখে নেবেন। তাহলে এটা যদি আমরা সলভ করতে চাই তাহলে কি করতে হবে, এই পূর্ণ সংখ্যাগুলো আমরা আগে গুণ করবো। তাহলে পূর্ণ সংখ্যাগুলো গুণ করলে হবে এক। এখন দশমিকের পরে কয় গড় হবে, এটা আমাদের মূল কথা। দেখেন এখানে আছে কয়টা গড়, দশমিকের পরে একটা, এখানে আছে কয়টা, দুইটা। তাহলে আমাদের গুণের ক্ষেত্রে দশমিকের পরে যে কয়টা গড় থাকে সেগুলো আমাদের যোগ করতে হবে। তাহলে এখানে থাকে দশমিকের পরে তিনটা গড়, অর্থাৎ তিনটা গড় হবে। তাহলে এখানে আমাদের আছে প্রথমে একটা গড়, তাহলে কত হবে, এইবার আমরা দশমিক দেবো, অর্থাৎ কি দশমিকের পরে দুইটা শূন্য দিয়ে তারপরে এক লিখছি। এখন যদি আমাদের যোগের কাজটা করে নিতে হবে, ঠিক আছে। তাহলে এবার যদি যোগ করেন তাহলে কত হবে, আমাদের এই এই একের পরেও তো দশমিক আমরা দিয়ে এখানে তিনটা শূন্য লিখতে পারি, কারণ এর দশমিকের পরে যোগের ক্ষেত্রে দশমিক পরে যে ঘর থাকে এটা সমান করে নিতে হয়, আমরা শিখেছি। তাহলে কীভাবে করব, তাহলে এটা আমাদের যোগ যদি করি তাহলে এক দশমিক শূন্য শূন্য এক, এটা হচ্ছে নিয়ম। তো তারপর যারা বোঝেন না তাদের জন্য আমরা করে দিই এরমভাবে শূন্য দশমিক শূন্য শূন্য এক প্লাস হচ্ছে আপনার এক, এখানে দশমিক দিয়ে শূন্য শূন্য সমান করে এবার যদি করেন শূন্য শূন্য দশমিক এক, ঠিক আছে, এভাবে আপনাদের করতে হয়। তাহলে এই প্রশ্নের আপনার সঠিক উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য এক দশমিক শূন্য দশমিক সরি তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এক দশমিক শূন্য শূন্য এক। এই শিক্ষার্থী বন্ধুরা, এই অপশনটা কোথায় আছে? আমাদের খ নাম্বারে রয়েছে। সহজ না? অর্থাৎ কি আমরা যদি খুব সহজভাবে চিন্তা করি তাহলে এই ধরনের অঙ্ক পরীক্ষার হলে আপনার নির্ভুলভাবে করতে কোনো সমস্যা হবে না। কিন্তু অনেকে অনেক কনফিডেন্স সহকারে দ্রুততার সাথে করার জন্য অনেকে ভুল অপশনটা দাগায় আসে এবং অঙ্কটা ভুল হয়ে যায়। শিক্ষার্থী বন্ধুরা, তাই পরীক্ষার হলে ম্যাথ পোর্শনটুকু করার জন্য আপনি একটু মাথা ঠান্ডা রাখবেন এবং কনফিডেন্স সহকারে ভুল করা যাবে না। আমি বারবার বলি, অনেকে ম্যাথের অনুশীলন অভাবে কনফিডেন্স সহকারে ভুল করে আসে। শিক্ষার্থী বন্ধুরা, সেই সাথে সেই জন্য আমাদের আয়োজন, আমাদের সাথে থাকেন। আশা করি আপনাদের এই কনফিডেন্স সহকারে যে ভুল হয় এটা আপাতত দূর হয়ে যাবে। চলুন বন্ধুরা, পরবর্তী ক্যাটাগরির একটা আমরা প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগে বলেছিলাম আমরা আজকে তিনটা ক্যাটাগরির দশমিকে সরল করব। আমরা প্রথম ক্যাটাগরি সলভ করেছি, এখন যে প্রশ্নটা রেখেছি এটা দশমিকের সরলের দ্বিতীয় ক্যাটাগরি। দেখেন এই ক্যাটাগরি আমাদের একটা অঙ্ক আমরা রেখেছি এখানে, এটা দশমিকের ভগ্নাংশ, এটা সরল করতে হবে। দেখেন এই ভগ্নাংশর একটা সুন্দর একটা মিল রয়েছে। এখন দশমিকের উপরে, এই ভগ্নাংশের উপরে যে লব রয়েছে, তাহলে আমরা লব এবং হর, হুম এই হরে লবের ক্ষেত্রে দেখেন দশমিকের পরে কয় গড়, এখানে এক গড়, এখানে হচ্ছে দুই গড়, এখানে হচ্ছে তিন গড়। তাহলে এই লবের ক্ষেত্রে দশমিকের পরে কয়টা গড় হবে সেটা আমাদের মনে রাখতে হবে। এখানে দেখলাম ছয়টা, তাহলে এখানেও দেখি একটা, এখানে দশমিক পরে কয় গড় আছে, এখানে দুই গড়, এখানে আছে তিন গড়। ওকে, তাহলে হরের মধ্যেও দশমিকের পরে টোটাল ছয় গড় হবে। অর্থাৎ লব ও হরের দশমিকের পরে যদি গড়ের সংখ্যা সমান থাকে তাহলে আমাদের এই দশমিকগুলো নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তাহলে আমরা শুধু কি করব, এইগুলো যে পূর্ণ সংখ্যাগুলো আছে, এখানে পূর্ণ সংখ্যা কত আছে এক, এখানে কত এক, এখানে কত এক, এখানে কত এক, নিচে আছে দুই ইন্টু দুই ইন্টু দুই। অর্থাৎ কি দশমিকের পরে যদি গড়ের সংখ্যা সমান থাকে লব ও হরের ক্ষেত্রে, তাহলে আমাদের দশমিক আমরা বাদ দিয়ে শুধু পূর্ণ সংখ্যার গুণ করে দিব। তাহলে এখানে থাকে এক, এখানে থাকে আট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এক বাই আট। সহজ না? একদম সহজ। তাহলে এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষার হলে আসে, আপনার কি খাতা কলম লিখতে হবে? একদম প্রশ্ন দেখে উত্তর আপনি মুখে মুখে বলে দিতে পারবেন। আশা করি এই প্রশ্নটা বুঝতে পারছেন।
চলুন এই প্রশ্নটা এই ধরনের ক্যাটাগরি আর একটা প্রশ্ন যদি আমরা সলভ করি তাহলে এটা আপনার বুঝতে আর কোনো সমস্যা হবে না। চলুন এই ক্যাটাগরি আমরা দ্বিতীয় প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এবারের যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে দশমিকের ভগ্নাংশ। এই ভগ্নাংশের যে লব রয়েছে এই লবে দেখেন দশমিকের পরে গড়ের সংখ্যা আছে ছয়টি, তা হরের ক্ষেত্রে দশমিকের পরে গড়ের সংখ্যা হচ্ছে ছয়টি। তাহলে দেখা যাচ্ছে কি এই ভগ্নাংশের দশম লবের ক্ষেত্রে দশমিকের সংখ্যা এবং হরের ক্ষেত্রে দশমিক সংখ্যা সমান। যদি সমান হয়, যদি এইরকম সমান হয় তাহলে আমাদের এই অঙ্কের দশমিক যে এবং শূন্য আছে এগুলো আমাদের দশমিক এবং শূন্য আছে এগুলো আমাদের লেখার প্রয়োজন নেই। তাহলে শুধু আমরা পূর্ণ সংখ্যার গুণ লিখব। তাহলে পূর্ণ সংখ্যা আছে কত? এক ইন্টু তিন ইন্টু চার, উপরে, নিচে আছে কত? তিন ইন্টু চার ইন্টু পাঁচ। তাহলে দেখেন এগুলো সব কাটা যায়, তাহলে কি থাকে? এক বাই পাঁচ। ইজি না? শিক্ষার্থী বন্ধুরা, আমরা দশমিক সরলের আমরা তৃতীয় ক্যাটাগরি প্রশ্ন আমরা এখানে একটি রেখেছি। দেখেন এই প্রশ্নের মধ্যে দশমিকের যে ভগ্নাংশ রয়েছে এই ভগ্নাংশের ক্ষেত্রে লব এবং হরে দশমিকের সংখ্যা কিন্তু আলাদা। অর্থাৎ কি দেখেন এই প্রশ্নটি আমরা দশমিকের উপরে আমাদের এই লব অর্থাৎ কি আমাদের ভগ্নাংশের উপরে এখানে দশমিকের সংখ্যা কয়টা আছে? এখানে আছে আপনার একটা, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, তার মানে হচ্ছে কয়টা? তিনটা, পাঁচটা। উপরে দশমিকের সংখ্যা হলো পাঁচটা, নিচে আছে কয়টা? নিচে আছে আপনার দুইটা। অর্থাৎ কি এখানে লব এবং হরের দশমিকের সংখ্যা ভিন্ন ভিন্ন। যদি এরকম হয়, দেখেন যদি এরকম হয় তাহলে আমরা খুব সহজভাবে করতে পারবো। তাহলে দেখেন এখানে আছে দুইটা আর এখানে আছে পাঁচটা, তাহলে নিচে আমাদের তিনটা দশমিক সংখ্যা কম আছে না? ঠিক আছে, তাহলে উপরে যেহেতু আমরা দশমিক সংখ্যা আছে পাঁচটা, তাহলে এখানে আমরা পূর্ণ সংখ্যাগুলো লিখব চার ইন্টু পাঁচ ইন্টু দুই। ক্লিয়ার? এখন এখানেও আমরা পূর্ণ সংখ্যাটা লিখব। এখন দেখেন যেহেতু দশমিকের সংখ্যা নিচে তিনটা কম ছিল সেজন্য আমরা এক লেখে তিনটা শূন্য দিব। ঠিক আছে, প্রথমে আমরা এক লিখবো, তারপরে এটা যেহেতু এই পাশে যেহেতু কম তাহলে আমরা যেহেতু তিনটা সংখ্যা কম ছিল তাহলে তিনটা শূন্য লিখবো। তাহলে দেখেন এবার তাহলে কত থাকে আমাদের এখানে চল্লিশ, আর নিচে থাকে কত এক হাজার। এবার যদি কাটাকাটি করেন তাহলে দেখেন কত চার বাই একশো। তা চার বার একশো সমান কত লেখা যায়? আমরা লিখতে পারি এটা এই যে একের জন্য, এই নিচে একের জন্য দশমিক এবং এটা দুই ঘর আগে দশমিক আসবে, তাহলে শূন্য দশমিক চার। এটুকু বুঝতে পারছি। এই চার বাই একশো চার বাই একশো কীভাবে শূন্য দশমিক চার লেখা যায়? এটা লেখা যায় এইভাবে, দেখেন আমরা এই চারটা লিখব পূর্ণ সংখ্যা। এখন দেখেন দশমিক এই চারের আগে কয়টা শূন্য বসবে এবং তারপরে কয়টা দশমিক বসবে। তাহলে দেখেন যেহেতু নিচে কয়টা আছে দুইটা শূন্য বসবে, তাহলে অর্থাৎ কি দশমিকটা দুই ঘর আগে আসবে, এখানে এক ঘর আছে অলরেডি। হ্যাঁ, তাহলে আরেক ঘর আমরা এখানে দিয়ে শূন্য দিয়ে পরে আমরা দশমিক দিয়ে পরে আরেকটা শূন্য দিব। এবার বুঝতে পারছি কীভাবে লেখা হয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শূন্য দশমিক চার, খ নাম্বার। চলুন বন্ধুরা এই ক্যাটাগরির আমরা দ্বিতীয় প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা আমাদের এবারের প্রশ্ন, এই প্রশ্নে আমাদের একটি দশমিকের ভগ্নাংশ, এই ভগ্নাংশ উপরে দেখেন অর্থাৎ লবে দশমিকের সংখ্যা কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, অর্থাৎ কি ছয়টা। নিচে আছে কয়টা, নিচে আছে একটা এবং দুইটা, তিনটা। ওকে, অর্থাৎ কি নিচে আমাদের দশমিক সংখ্যা তিনটা কম। তাহলে আমরা এই ক্ষেত্রে এটা সলভ করার জন্য উপরের পূর্ণ সংখ্যাগুলো যে আমরা গুণ করি সেটা হচ্ছে এক ইন্টু দুই ইন্টু দুই। হ্যাঁ, নিচের পূর্ণ সংখ্যা যদি আমরা গুণ করবো এক ইন্টু চার, যেহেতু এখানে তিনটা গড় কম আছে সেজন্য আমরা এক লিখে তিনটা শূন্য দিয়ে দিব। এবার দেখেন এলা সব কাটা যায়, তাহলে কি থাকতেছে আমাদের এক বাই এক হাজার। তাহলে এটা সমান সমান কত, এক বাই এক হাজার সমান সমান কত শিক্ষার্থী বন্ধুরা? আগে আমরা শিখেছি শূন্য দশমিক শূন্য শূন্য এক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। সুন্দর না শিক্ষার্থী বন্ধুরা? আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।